ঢাকা পূর্ব অঞ্চল থানায় এক যুবক গেছে মামলা করতে। কোথায়? থানায় গেছে মামলা করতে। কালো চশমা, সানগ্লাস চোখে, ওসির ভিআইপি রুমে ঢুকে বিড়ি টানতেছে, বিড়ি সিগারেট খাইতেছে। এক ভদ্র মহিলা বসা। ও মহিলা বলছে, ভাই কে আপনি? ও বলছে, আউট, তুমি এই রুম থেকে বাইরে হয়ে যাও। মহিলা ভয়ে ওখানে বইয়া রয়েছে, কোনো কথা নাই আর। মহিলা মনে করছে মনে হয় ওসির বাপ। বড় বড় আছে না নাই? কথা কয় না, আছে না নাই? ওসির বড় আছে, এসপি আছে না নাই? ডিসি আছে না নাই? জেলা প্রশাসক আছে না নাই? মহিলা কোনো কথা বলে নাই। এরপর এক পর্যায়ে আল্লাহর বান্দাকে বলা হইলো, এই তুমি সিগারেট কেন খাও এই থানার ভিতরে বইয়া? কয় চুপ, কোনো কথা হবে না। বাঙালি কত চালাক। এরপরে সিগারেট ফালাই দিয়ে বলছে, তুমি কে? বলছে, আমি একটা ডায়েরি করতে এখানে আসছি। এখানে বইয়া বিড়ি কেন খাও? এমন ভাব নিছো তুমি ওসিকেও পাত্তা দিচ্ছ না, এসআইদেরকেও পাত্তা দিতেছো না, কনস্টেবল তো দূরের কথা, মহিলাকে বলতেছে গেট আউট। ডাক দিয়ে বলে, ভাই এটা বলার কারণ হলো আমার মাথার তার মার ঠিক নেই। কথা বুঝতে পারতেছেন? এরপরে ধরছে, গ্রেফতার করে থানায় ঢুকাবে। বা আপনার পরিবার থেকে লোকজন আইসা বলছে, ভাই আসলে মাথার স্ক্রু ঢিলা, মানে এটা পাগল। কিছুদিন আগে মানসিক পাবনা মেডিকেল থেকে তাকে আমরা ফিরিয়ে নিয়ে আসছি, একটু উল্টাপাল্টা বেশি বোঝে। আসলে তার মার ঢিলা হলে আমগো যা হয়, এতক্ষণ সব আমরা শুনলাম, এখন দেওয়ার আগে মনে হয় স্ক্রুগুলো আমগো ঢিলা হয়ে গেল। হ্যাঁ, আল্লাহ হেদায়েত দান করেন, বলেন আমিন। আরো জোরে কোন আমিন। আমার ভাইয়েরা, ওই যুবকের তো স্ক্রু ঢিলা, আমাদের তো স্ক্রু ঠিক আছে। সবাই জান্নাতে যেতে চাই, চাই কি না? আল্লাহ কবুল করেন, আমিন। জোরে বলেন আমিন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এই জানো আমি হাসলাম কেন? আল্লাহু আকবার বলেন। হয়নি? আরো জোরে কোন আল্লাহু আকবার। কেন হাসলা যুবক বলো? সিনার ডাক দিয়ে বলে, হুসাইন কেন হাসলা? হুসাইন ডাক দিয়ে বলে, বনি ইসরাইলের লোকদের কাতার হবে 71টি, আমার নবীর উম্মতের দল কাতার হবে একটি, তার মিলে 71 আর একটি হলো 72টি। 71 দল হলো জাহান্নামী, আর একটা দল হলো জান্নাতি। তারা কারা? আমার নবীর উম্মত, মানে আমার নানার উম্মত। আমার নানার উম্মত বলতে তারা আমার হুসাইনের আদর্শ, আমার নানাকে নবী হিসাবে মানবে যারা।
তোমরা তো আমাকে মারলা, অথচ আমার নানার উম্মত মনে করো, সাহাবা মনে করো, মনে রাখো তোমরাই হলা ওই 71 কাতারের শামিল। আমি এজন্য আসতেছি, 72টা তীর মারছো, দেখো তোমাদের খেলা। হুসাইন একটা একটা করে তীর মারতে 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 71টা তীর খুলে গেল, একটা তীর খোলে না। হুসাইন ডাক দিয়ে বলে, এই তীরটা হলো আমার নানার দলের তীর, আমার নানার উম্মতেরা আমার নানাকেও মানবে, আবার একদল আছে আমি হুসাইনকে নিয়ে বাড়াবাড়ি করবে। করে কি করে না? আজকে সৈয়দপুর যারা গেছেন, চট্টগ্রামে যারা গেছেন, বগুড়ায় যারা গেছেন, ঢাকায় যারা গেছেন, তাজিয়া মিছিল, হাই হুসেন হাই হুসেন হাই হুসেন বলে রক্ত ঝরাইতেছে, আছে না নাই? আব্বাই কয় রে ছেলে, রক্ত না ঝরাইয়া বাড়িতে আসবি না। না না না, বেঈমানরা যখন ইসলামের উপর আঘাত হানবে তখন আব্বা তুমি বলবা বেঈমানকে জবাই না করা পর্যন্ত ঘরে আসবা না, তাহলেই তুমি হলা প্রকৃত মুসলমান। কথা ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, হুসাইন বাকি তীরটা ধরে টান দিলে কলিজার আগা বাইর হয়ে আসছে, কলিজার আগা। হুসাইন জমিনের মধ্যে ঢলতেছে, সিনা মাথার চুলের বাবরিগুলো ধরে কলার মধ্যে একটা কোপ মারছে, মাথাটা আলাদা হয়ে গেছে, চোখ দুইটা তাকায় রইছে, সিনার মাথা নিয়ে রওনা। কার কাছে? ইয়াজিদের কাছে। কার কাছে? আবার বলেন, কারণ ইয়াজিদকে হুসাইন নেতা হিসাবে মানে, কারণ প্রধানমন্ত্রী হওয়ার দেশ চালার যোগ্যতা আছে, কিন্তু ইসলামী খেলাফা চালাবার তার কোনো ইলম যোগ্যতা নাই। হুসাইনকে মেরে ফেলছে, কথা বলার মতো কেউ নাই। এতদিন আমার বাংলাদেশে যত আলেম হক কথা বলেছিল, ওই ফেরাউন মার্কা মহিলা তার বিরুদ্ধে মামলা হামলা দিয়েছিল। আমার আল্লাহ আমার নানার জন্য আসমান জমিন বানাইছে রে উম্মত, কেন আমার সাথে এমন করো? আমার সাথে আমার বিবি, আমার সাথে আমার সন্তান, তোমরা তো আমাকে দাওয়াত করে এনেছো, মেহমানকে দাওয়াত করে এনে খারাপ ব্যবহার করিও না, আল্লাহর জান্নাতে যেতে পারবো না। সিলমান কাতাআ ওয়া ওয়াফা মান সালামাত নাফসাহু ওয়া আসা রাব্বাহ। বুখারীর হাদিস, নবীজি আমার বলে, উম্মত, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করিও না, মজবুত করে নাও। যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না করে মজবুত করে নিবে, আমার নবীর সাথে তারা জান্নাতে যাবে।
ও মুসলমান, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমাকে তোমরা দাওয়াত করেছো, আমাকে দাওয়াত করে তোমরা এনেছো, আমি তো নিজে নিজে আসি নাই। পিপাসা আমার কলিজা ফেটে যাইতেছে, একটু পানি দাও। এক পেলা পানির জন্য তোমাদের কাছে হাত বাড়াইতেছি, তোমরা কেন আমাকে ভয় দেখাও? আমার স্ত্রী, আমার সন্তান পানির জন্য কাঁদতেছে, আমি পিপাসায় কাতর হয়েছি, আমার মুখে কোনো থুতু নাই, তোমরা কেন আমাকে মারতে চাও? আমার দোষ, আমি কি নবীজির নাতি বলে? আমার দোষ, আমি আলীর সন্তান বলে? অথচ আলী 120টা যুদ্ধের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করেছে, 116টা যুদ্ধের ময়দানে হযরত আলী বিজয়ের মালা পরেছে। আমার বাবা আলীকে বেঈমানরা জবাই করে ফেলেছে, এটা কি আমার অপরাধ? আমার মা আমাদের দুই ভাইকে ইসলামের জন্য কুরবানি করে দিয়েছে, এটা কি আমার অপরাধ? ও কুফাবাসী, ও কুফার মানুষের একটু পানি দাও, আমি কিন্তু তোমাদের মেহমান, ভুলে যাইও না। শুনল না তারা হুসাইনের কথা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যা করার জন্য পাগল হয়ে গেল। ইমাম হুসাইনের ছোট্ট সন্তান আলী আসগার পানি পান করার জন্য দাঁড়াইছে। হুসাইন চলতে পারে না। শুনলে অবাক হবেন, কয়েকজন যুবকের শরীরে যে শক্তি ছিল, হুসাইনের শরীরে কয়েকজন যুবকের শক্তি আল্লাহ দান করেছে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় রয়েছেন। হুসাইনের ছোট স্ত্রী 18 বছরের সন্তান আলী আকবরকে ডাক দিয়ে বলে, এক পেলা পানি নিয়ে আয়, তোর ভাইরে পানি পান করাও। 18 বছরের যুবক আলী আকবর আর 6 মাসের আলী আসগরকে নিয়ে পানি আনতে গেছে। একটা তীর আইয়া ছোট্ট শিশু আলী আসগরের কলিজা বরাবর লেগে গেছে। তারা যুদ্ধ শুরু করে দিছে। আশ্চর্যের ব্যাপার, মুফাসসিরিন ইকরাম লিখছেন, যারা তীর মারলো আলী আসগরকে, তারাও ফজরের নামাজ হুসাইনের ইমামতিতে পড়ছে।
টুপি মাথায় দিলে মুসলমান হওয়া যায় না। যারা আমার নবীর বংশধরকে মারছে এরা ইয়াজিদি মুসলমান। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। যারা টুপি মাথায় দিয়েও মানুষের উপর অত্যাচার করে, জমিনে একটা বকরি পরে কিছু খাইছে, তারা যা জেলখানায় বন্দি করে রাখছে। মনে রাখবেন, মুসলমান হলে মুসলমান হওয়া যায় না, তোমার মধ্যে ইয়াজিদি মুসলমানের রক্ত লেগে আছে। কথা কন না কেন? গরিব তোমার জমি দিয়ে চলাফেরা করে, রাস্তা বন্ধ করে দাও। আল্লাহর বান্দা অপরাধ করছে, মসজিদে নামাজ পড়তে দাও না, মসজিদ থেকে বাইর করে দাও। আল্লাহর কসম, তুমি আল্লাহর জান্নাত যেতে পারবে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী আকবরকে ডাক দিয়ে বলে, আলী আকবর, আলী আসগারকে আমার কোলে দে, একটা শেষ বিদায়ের চুমা দিয়া দি। আলী আকবর বলে, আব্বা জান, জিব্বাটা বার হয়ে গেছে, দেখেন পানির জন্য 3 দিন ধরে আপনার কাছে ছিল। আলী আকবরের মা ছোট্ট সন্তানকে কোলে নিয়ে বলে, স্বামী আর কোনোদিন আমার আলী আসগার পানি চাইবে না, আপনাকে আর আব্বা বলবে না, আমাকে আর মা বলবে না। নিজের ছোট ভাইয়ের লাশ বড় ভাইয়ের হাতে। আলী আকবর জুয়ান মানুষ তরবারিটা খাপ থেকে টান দিয়ে বাইরে করে দৌড় দিল। কয়েকটা বেঈমান আবার তীর মারল, আলী আকবরের বুকের মধ্যে তীর ঢুকে গেল, আলী আকবর শহীদ হয়ে গেল। পুরুষগুলো সব মারা গেল, মহিলাদেরকেও মেরে ফেললো। ইমাম হুসাইন একা তরবারি ঘুরাইতেছেন, কয়েক শত বেঈমানকে মেরে ফেলছেন। ওই দিন বার ছিল জুমার দিন, 10 মুহররম। কি বার ছিল? পৃথিবী সৃষ্টি করেছে আল্লাহ কোন বার? জুমাবার। পৃথিবী ধ্বংস হয়ে যাবে কি বার? জুমাবার। ওই দিন হবে 10ই মুহররম। আল্লাহ বলবে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। থরথর থরথর করে পৃথিবীটা কম্পন সৃষ্টি হয়ে যাবে, জমিনগুলো ভেঙ্গে যাবে, ও আল্লাহর গোলাম গাছপালাগুলো সব নিচে ঢুকে যাবে, মানুষগুলো নিচ থেকে উঠবে উলঙ্গ হইয়া, উলঙ্গ হইয়া সবাই উঠবে, সবাই উলঙ্গ, মাথাটা নিচে পা গুলো উপরে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার উত্তরসূরি আপনজন সুন্নতের আমলওয়ালা যারা হবে, উলঙ্গ হলে উঠলেও আমার নবীর কাছাকাছি গিয়ে তারা দাঁড়াবে। আল্লাহু আকবার জোরে বলে।
তারাগঞ্জের ভাইয়েরা, কষ্ট হয় আপনাদের? শাইলবাড়ির মুসলমানেরা, ভীমপুরের মুসলমানেরা খেয়াল করে শুনবেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একা ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত, জুমার আজান হয়ে গেছে, বসে রইছেন। কারবালার যে মিনার, একটা বালুর ঢিপি ছিল, উঁচু জায়গা, সেখানে বসে আছে। কে মারবে হুসাইনকে? কেউ মারে না। নোমান ইবনে হাসান সে তরবারি নিয়ে ঘুরতেছে, চিন্তা করতেছে নবীর নাতিকে আমি মারবো, নবীর নাতিকে আমি যদি মারি নবী সাহেব আমাকে সুপারিশ করবে না। কেউ মারে না। হাজার হাজার তার বিরোধী দল, তাদের মধ্যে কিছু সাথী ছিল হুসাইনের পক্ষে যুদ্ধ করে শহীদ হয়ে গেছে। হুসাইন একা, কেউ ভয়ে ধরতে পারে না হুসাইনকে। মাথার চুলগুলো বাবরি ছিল, রক্ত পড়তেছে, তীর মারছে হুসাইনের পর কাবু হয় না। আল্লাহু আকবার বলে 7 দিন অনাহার। এরপর হুসাইন কাবু হয় না, কে মারবে? সীমার নামে একজন ছিল, সীমা ডাক দিল সিনারকে। কাকে বলেন? সীমার ডাক দিল আরেকজন সিনার। সীমার বলে, এই সিনার, এভাবে চললে তো হবে না, হুসাইনের মাথা যদি কেটে দিতে পারো 1 লক্ষ টাকা তোমাকে পুরস্কৃত করব। সিদ্ধান্ত নিল আমি মাথা কাটবো। হুসাইন আবার আল্লাহু আকবার গর্জন দিয়ে দাঁড়িয়ে গেলেন, আল্লাহু আকবার। ডাক দিয়ে বলে, সীমার, আল্লাহ যদি চায় কিয়ামত পর্যন্ত তুই আমার মাথায় হাত দিতে পারবি না, একটু সময় দে, আমি একটু 2 রাকাত জুমার ফরজ নামাজ আদায় করে নি। ইমাম হোসেন ফোরাত নদীর কিনারায় নামলেন, পোশাকও খুলে ফেললেন, হাতের মধ্যে রক্তগুলো মুছতেছে, পানি হাতে নিয়ে একটু পানি পান করবেন, পানির মধ্যে রক্ত। পোশাক খুলিয়া রে পানিতে নামিল রে, ইমাম হোসেন কান্দে রে সেই পানি হাতে লইয়া। ভাই ভাতিজা সব মরিল যেই পানির লাগিয়া, ওরে সেই পানি খাইব আমি কোন হাততে লইয়া রে, সেই পানি হাতে লইয়া।
যুদ্ধের পোশাক পরিল ইমাম হুসেনি, কত মারে কত কাটি কি যাবে লিখিয়া রে সেই পানি হাতে লইয়া। আবার পোশাক পরলেন ইমাম হুসাইন, উজু বানাইয়া নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। দুই রাকাত নামাজ শেষ করাবার পর ইমাম হুসাইন দেখে নামাজের ভিতরে 72টা তীর তার কলিজার মধ্যে মারছে। কয়টা? আরো জোরে বলেন কয়টা? ইমাম হুসাইন দেখে নামাজ সালাম ফিরে দেখে 72টা তীর, মুসকি মুসকি হাসতেছিল, চোখের পানি ছেড়ে কাঁদে আবার হাসে। হিরো সীমার আর সিনার বলে, হুসাইন পাগল হয়ে গেছে, তুই না বললি তোর মাথা কেউ সইতে পারবে না। হুসাইন ডাক দিয়ে বলে, আমি কেন হাসি তুমি জানো না, আমি কেন কাঁদি সেটাও তুমি জানো না। সবাই বলল, বল, সিনা থাকলে বল, মুসলমান হলে বল, হাসিস কেন বল? বলে, আমি যা দেখি তুমি তা দেখো না। কাঁদলি কেন বলো? বলে, আমি কেন কাঁদি তোমরা জানো না। অবাক হয়ে গেল সবাই। আকাশের তারকাগুলো কান্না রোল পড়ে গেল, ফেরেশতাগুলো শনশন শনশন আওয়াজ শুরু হয়ে গেল। আল্লাহু আকবার জোরে বলেন। সিনা ডাক দিয়ে বলে, আ হুসাইন বল, হাসলি কেন, কাঁদিস কেন বল? ইমাম হুসাইন বলে, এই কথা বললে তোরা পাগল হয়ে যাবি, সব পাগল হয়ে যাবি। কিসের পাগল? বলি, আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমি হুসাইন দুনিয়ার পাগল না, আল্লাহর পাগল। বলেন আমরা কার পাগল? কারা কারা আল্লাহর পাগল একটু হাত দেখা।